নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 8টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে ঘরের সমস্ত বাসি কাজ আজকে করে নিয়েছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, এমনকি আজকে স্নানটাও করে নিয়েছি। আর সকালবেলা যখন স্নানটা করেই নিয়েছি তখন ঠাকুরের একেবারে পুজোটাও করে নিলাম। তো ঘরের ঠাকুরের পুজো করা হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে। এই যে তুলসী মঞ্চে জল ঢেলে তারপরে সূর্য প্রণাম করে নিলাম। আর সকালবেলা রান্নাবান্নার ঝামেলা থাকে, তার জন্য আর কি আমি সকালবেলা স্নানটা করে উঠতে পারি না। তো আজকে একটু কাজের চাপটা কম ছিল, তাই ভাবলাম আজকে সকাল সকাল স্নানটা করে নিই। আজকে না আসলে রিমির স্কুলের হাফ ডে আছে, তাই ও ভাত খেয়ে যাবে না। আর যেদিনে করে এরকম স্কুলে হাফ ডে থাকে ও ভাত খেয়ে খুব একটা যেতে চায় না। দুপুরবেলা ঠিক টাইম মতন চলে আসে, তখনই ভাতটা খেয়ে নেয়। তো আমি আর জোর করি না আর কি, ওই হাফ ডে থাকলে ভাত খেয়েই যায় না আর কি, এসে ভাত খায়। তো তার জন্য আজকে সকাল সকাল রান্নাটা আর করলাম না, ওই সকালবেলা শুধু টিফিনটাই করব। আর তাই ভাবলাম সকালবেলা যখন বাসি কাজটা করেই নিয়েছি তখন একেবারে স্নানটা করে সকাল সকাল ঠাকুরের পুজো করে নিই। আর আজকে না বেশ একটু অন্যরকমই লাগছে, মানে সকালবেলা স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে আসা বেশ ভালোই লাগছে। মানে এটা তো একদমই আমার রুটিনের বাইরে, তাই এখন ভাবছি যে মাঝে মাঝে যখন হাতে টাইম থাকবে এইভাবে সকালবেলা স্নান টান করে তারপরে রান্নাঘরে আসবো। যাই হোক, সকালবেলা টিফিনটা করে নিয়েছি। আজকে টিফিনের জন্য করলাম ওই রুটি সুজি আর চা দিয়ে তো খেয়ে নিয়েছি। তারপরে এই যে রিমি রেডি হয়ে গেছে, তো ও স্কুলে বেরিয়ে যাচ্ছে। আর ওর বাবা ওকে স্কুলে দিয়ে তারপরে কাজে যাবে। আর আজকে বাইরে রোদ্দুর দেখেছেন, চারিদিকটা যেন একদম ঝলমল করছে, আর আকাশটাও একদম নীল। অনেক দিন পর এই রকম ওয়েদার। তো যাই হোক, ওরা স্কুলে চলে গেল। তারপরে অল্প যা বাসনপত্র টুকিটাকি ছিল ওগুলো মেজে নিয়েছি। আর এখন এই যে ঘরটা অগোছালো হয়েছিল, ভাবলাম ঘরটা আগে পরিষ্কার করে নিই। আর টানা তো এক সপ্তাহ বৃষ্টি বৃষ্টি করে সূর্যদেবের সেরকম পাত্তা ছিল না, তো এই দুদিন ধরে খুব সুন্দর রোদ্দুর দিচ্ছে, বেশ চারিদিকটা একদম যেন চকচক ঝকঝক করছে, বেশ ভালোও লাগছে কাজবাজ করতে। আর এদিকটা অল্প একটু ডাস্টিং করে নিলাম, তারপরে বেড কভারটা একদম টান টান করে গুছিয়ে নিলাম। আর দেখবেন ঘরের মধ্যে বিছানাটা যদি গুছানো থাকে তাহলে কিন্তু মনে হয় ঘরটা অনেকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর বাকি জিনিসপত্র এদিক সেদিক হয়ে থাকলেও বিছানাটা যদি একটু গুছানো থাকে তাহলে কিন্তু মনে হয় না ঘরটা অনেকটাই বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এরপরে এই ঘরে অল্প যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে এগুলো এখন করে নিচ্ছি। আর আজকে না আমার এই ডাস্টিংয়ের কাজগুলো না করলেও হতো, কালকেই করেছি, কিন্তু ওই যে যেহেতু একা আছি আর একা থাকলে ওই যে একা আছি এটা একদমই মনে করতে দেওয়া যাবে না। তাই কাজ করতে থাকি যাতে কাজের মধ্যে দিয়ে টাইমটা কেটে যায়। আর প্রত্যেকটা দিন যে একদম আমাদের ভালোভাবে কাটবে, সব কিছু ঠিকঠাক হবে বা প্রত্যেক সময় যে আমাদের সঙ্গে ভালো কিছু হবে তা তো নয়। জীবনে তো আপ ডাউন থাকবেই, আর ভালো খারাপ দুটো দিকই থাকবে। তাই কোনো কিছু ভালো হলে যেমন আমরা আনন্দ করি, খারাপটাকেও কিন্তু আমাদের একইভাবে অ্যাকসেপ্ট করে নিতে হবে। ভালো খারাপ দুটোকে নিয়েই আমাদের চলতে হবে। আর আমার মনে হয় যখন মন বা শরীর একটু খারাপ থাকে তখন কিন্তু কাজের মধ্যে থাকাটাই ভালো। মানে যে যে ধরনের কাজ পছন্দ করে, কেউ গান করতে ভালোবাসে, কেউ গান শুনতে ভালোবাসে, বা কেউ ছবি আঁকতে ভালোবাসে, কেউ রান্না করতে ভালোবাসে, কেউ সাজগোজ করতে ভালোবাসে, বা কেউ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভালোবাসে। যে যে ধরনের কাজ করতে ভালোবাসে আর কি, সে যদি সেই কাজটাই করে তাহলে কিন্তু মনটা অনেকটাই ভালো থাকে। আর মন ভালো থাকলে তো শরীরটা অনেকটাই ঠিক লাগে। অনেক সময় মনে হয় যে আর শরীর চলছে না বা মনটা আর ভালো লাগছে না, আর এই প্রত্যেক দিনের একই রকম কাজ আর করতে ইচ্ছা করছে না, তখন যদি আমরা আমাদের ভালো লাগার কাজগুলো করি তাহলে কিন্তু অনেকটাই পজিটিভ হয়ে যাওয়া যায়। আর যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু গান শুনেই মনটা ভালো করে নেওয়া যায়। আমি আমার কথাই বলছি, যেদিনে অনেক কাজ থাকে আর টেনশন হয় যে কাজগুলো কখন শেষ করব, কীভাবে শেষ করব, তখন আমি কোনো গান চালিয়ে দিই। আর আমার ওই পুরোনো দিনের গানগুলো শুনতেই একটু বেশি ভালো লাগে। আর ওই গান চালিয়ে গান শুনতে শুনতে যে কখন কাজগুলোও শেষ করে নিই, কিন্তু তখন বুঝতেও পারি না যে এত কাজ আমি করে ফেললাম। কাজ করার যে ক্লান্তি সেটাও কিন্তু থাকে না। মানে যে কোনো গান শুনতে শুনতে যে কোনো কাজ খুব সহজেই পরিপাটি করে সুন্দরভাবে কাজটা গুছিয়ে নেওয়া যায়। মানে আমি অন্তত তাই করি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আর ঘরটার তো বললাম যে সকালবেলায় মুছে নিয়েছিলাম। তো তারপরে ছাদে গেলাম, ছাদে থেকে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো তো ওগুলোও তুলে আনলাম। আর এই যে চলে এসেছি রান্নাঘরে, এবার রান্নাটা চাপিয়ে দেবো। আর খুব বেশি দেরিও হয়নি, এখন 11টা বাজে, ওই 12:30টার মধ্যে আমার পুরো রান্নাটা হয়ে যাবে। আর রিমির তো স্কুল থেকে আসতে 2টো বেজে যাবে, তো টাইমের মধ্যেই আমি সবটা করে নিতে পারবো। প্রথমেই ভাতটা চাপিয়ে দিয়েছি, আর তারপরে একটু কুঁদরি ছিল তো ওটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর তারপরে চিকেন ছিল ফ্রিজে, ওটা বের করে নিয়েছি। আর এই যে এখানে আলু, পেঁয়াজ, টমেটো যা যা লাগবে আর কি, ওগুলো কেটে নিচ্ছি। আর আজকে যেহেতু সব কাজ করে তারপরে রান্না করতে এসেছি, রান্না করার কিন্তু এনার্জিটা অনেকটা বেড়ে গেছে। বারবার মনে হচ্ছে যে রান্নাটা করলেই তো সব কাজ শেষ। আর এই যে মাংস তরকারিটা করার জন্য এখানে মশলাটা পেস্ট করে নিচ্ছি। আদা রসুন নিয়েছি, আর তার সঙ্গে গোটা গরম মশলা নিয়েছি, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। এই সবগুলোকে একটু ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর ততক্ষণে কিন্তু আমার কুঁদরিটা ভাজা হয়ে গেছে। আর এই যে এবার মাংস তরকারিটা চাপিয়ে দেবো। আর আমি যেভাবে মাংসটা রান্না করি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে ফোড়ন হিসেবে দিলাম তেজপাতা, আর তারপরে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিলাম।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে যেতে টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোর ওপরে নুন আর চিনি দিয়ে টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম তো ওটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব মাংসটাকে দিয়ে খুব ভালো করে এখন কষাতে থাকবো। আর এরই মাঝখানে ভাতটা চাপিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝারিয়ে নিচ্ছি। আর এই যে মাংসটা কষাচ্ছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল, এবার আলুটা দিয়ে দিলাম। আর আজকে মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিলাম, কারণ এবারে আলুটা দেখছি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আলুটা যদি প্রথমে দিতাম তাহলে কিন্তু ওই মাংসটা কষাতে গিয়েই আলু আর কিছু খুঁজে পেতাম না, তাই আর কি একটু আলুটা পরে দিলাম। তো ওদিকে মাংসটা কষানো হচ্ছে ততক্ষণে, আর এদিকে ওই যে তখন জামা কাপড়গুলো তুলে আনলাম, তো একটু রান্নার ফাঁকে ফাঁকেই আর কি জামাগুলোকে গুছিয়ে নিলাম। আর অন্যান্য দিন জামাগুলো এইভাবে পড়ে থাকে, একেবারে সন্ধেবেলা গুছাই। তো আজকে ভাবলাম আর কাজ ফেলে রাখবো না, এই রান্নার ফাঁকে ফাঁকেই যা টাইম আছে ততক্ষণে আর কি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর পুরো ঘর যেহেতু পরিষ্কার করে নিয়েছি তাই আর জামা কাপড়গুলো এক জায়গায় জড়িয়ে রাখবো না, তো ওগুলো ভাঁজ করে গুছিয়ে নিই। আর এরই মাঝখানে দেখুন আমার কিন্তু তরকারিটা হয়ে গেল। আর তরকারিটা নামিয়ে নিয়েছি, এবার রিমি আসলেই খাওয়া দাওয়া করে নেব। আর এরপর আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর দেখা হচ্ছে, একেবারে বিকেলবেলা, এখন বাজে বিকেল 5টা। তো এই যে ঘরেরটা পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে সন্ধ্যের কাজ, এবার কি সন্ধে দেওয়া, তারপরে চা টা করা, টিফিন খাওয়া হালকা, এই যা। আর আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এখন না বাইরে খুব বৃষ্টি পড়ছে, তাই মনে হয় না যে সন্ধ্যের পরে আর কারেন্টটা থাকবে, তাই আর কি কারেন্ট থাকতে থাকতে একটু কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো সকাল থেকে অত সুন্দর রোদ্দুর, আর এখন এই যে মুষলধারে বৃষ্টি পড়ছে, কখন যে বৃষ্টি কখন যে রোদ্দুর কিছুই বোঝা যায় না। আর একটু বৃষ্টিটা থামুক, ভাবছি একেবারে বেলা থাকতে থাকতে সন্ধ্যেটাও দিয়ে নেব, কারণ সন্ধেবেলা কারেন্ট থাকবে বলে আর মনে হয় না। আর আমাদের এখানে একটু বৃষ্টি হলেই আর কারেন্ট থাকে না। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। আর জানেন, ভিডিওর মধ্যে তো আপনারা দেখতে পাবেন না, তো সন্ধেবেলা চাটা করেছি আর সবে মুড়ি নিতে যাচ্ছি, মুড়ি চানাচুর, তো তখনই কারেন্টটা চলে গেছিলো। তো তারপর আর কারেন্টটা আসেনি, সেই রাত্রির 9:30 10টা নাগাদ কারেন্ট এসেছিলো। আর ভিডিওর মধ্যে ওই চা করা মুড়ি নেওয়া ওই পর্যন্তই দেখতে পাবেন, তারপরে কারেন্টটা ছিল না, এসছিলো ওই 9:30 10টা নাগাদ। তো তাই ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, আজকের দিনটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।